আমাদের টাকা ফেরত দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। দিদি এমনকি স্কুলও করছেন না, ঠিকঠাক বাচ্চাদের খাবারও দিচ্ছেন না।
সরগরম এবার বসিরহাটে। চাকরির মিথ্যে প্রতিশ্রুতিতে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ উঠল খোদ সরকারি প্রকল্পের এক কর্মীর বিরুদ্ধে। আর সেই টাকা ফেরত ও প্রতারকের শাস্তির দাবিতেই বৃহস্পতিবার সকালে বিক্ষোভের আগুনে উত্তাল হয়ে উঠল উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ব্লকের ঘোলাপাড়া এলাকা। প্রতারিত মহিলারা প্রতারিত হতেই সেই ক্ষোভের বহিঃপ্রকাশ বুঝিয়ে দিলেন এদিন।
আমাদের চাকরি দেওয়ার নাম করে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আইসিডিএস কর্মী বিশাখা জানা, একশো তেইশ নম্বর বুথের আইসিডিএস কর্মী, উনি আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। সেই টাকা আমরা যাতে সত্বর ফেরত পাই তার জন্য আমরা আজ বিক্ষোভ করছি।
কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা নিয়েছে।
আচ্ছা।
এরকম কতজনের কাছে নিয়েছে?
এরকম অনেকের কাছ থেকে নিয়েছে, আমার বাড়ি দূরে, সে ঠিক আমি জানি না, তবে আমাদের পাঁচজনের স্বীকারোক্তি হয়েছে থানায়, সেটুকু আমি জানি। আমাদের মোট পাঁচজনের চোদ্দো লাখ সাতানব্বই হাজার টাকা।
এই বিশাখা জানা ইনি কে? ইনি কে?
ইনি হচ্ছে একজন আইসিডিএস কর্মী, বিষপুর হাটখোলা ফ্ল্যাট সেন্টারে একশো তেইশ নম্বর সেন্টারে।
আচ্ছা, ইনি কি মানে তৃণমূলের কোনো সাথে আছেন?
না, ইনি সেটা কোনো পার্টির সম্বন্ধে জানি না।
আচ্ছা, আর পার্টিকে জানিয়েছেন, দল একে জানিয়েছেন, পঞ্চায়েতে?
ইনি আমরা পঞ্চায়েতে জানিয়েছি, থানায় জানিয়েছি, সভাপতি স্যারের কাছে জানিয়েছি, বিডিও স্যারের কাছে জানিয়েছি, সব লিখিত জানিয়েছি। এবং উনি যে টাকা নিয়েছে সেটা নিজে হাতে লিখে দিয়েছে, সেই প্রমাণও আমাদের কাছে আছে।
ওনার ওনার মাথায় কেউ আছে?
কিন্তু দেয়নি।
ওনার ওনার কে আছে?
ওনার মাথায় অবশ্যই আছে, সেটা আমরা সঠিক নামটা জানি না। ডাকে ইছাবাড়ি বলে আমরা প্রধান সাহেব ফোন করেছিল, তখন বলেছিল আমার নাম হচ্ছে বাকি বিল্লা খাঁ, এবং ওর সঙ্গে আমাদের বিষপুর হাটখোলায় একজন সাইকেল দোকানদার, ওর ভালো নাম জানি না, দুলাল মাখাল, উনি হচ্ছে ওর সঙ্গে ইন্ধন যোগায় বিষপুর থেকে।
হুম হুম হুম
আর উনি যে মাথা আছে সে সঠিক নামটা জানি না, সে নিয়ে এখান থেকে যাতায়াত করে এবং ওনার সমস্ত কিছু চক্র চালায়। কখন বাড়ি ঠিক মতন থাকে না, আমাদেরকে টাকা দেওয়ার প্রতিশ্রুতি করে উনি বাড়ি থেকে চলে যায়। আমরা আজ বিক্ষোভ করছি, উনি তালা বন্ধ করে ঘরের মধ্যে আছে, বহুবার ডেকেছি তাও বাইরে কোনো সাড়া দেয়নি।
হুম।
আমাদের কোনো কথার বারবার কথার খেলাপ করছে, দেবে দেবে বলে কোনো একটা পয়সা আজ পর্যন্ত দেয়নি। তাই আমরা রাস্তায় এসে বিক্ষোভ করছি বহু মহিলা।
আপনার
এই ঘটনার কেন্দ্রে রয়েছে ঘোলাপাড়া এলাকার একশো তেইশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বিশাখা জানা। আইসিডিএস এ চাকরি পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে এলাকার নিরীহ ও আর্থিকভাবে দুর্বল মহিলাদের কাছ থেকে তিনি লক্ষ লক্ষ টাকা তুলেছেন বলে অভিযোগ। জানা গেছে, এই বিষপুর এলাকার প্রায় সাতজন মহিলার কাছ থেকে প্রায় পনেরো লক্ষ টাকা হাতিয়ে নেন বিশাখা।
বিশাখা জানার বিরুদ্ধে বিক্ষোভ আমাদের আমাদের চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নিয়েছে, সেই টাকা যাতে আমরা ফেরত পাই তার জন্য আমাদের বিক্ষোভ।
হুম। কত টাকা নিয়েছে এক একজনের কাছ থেকে আনুমানিক?
আমার কাছ থেকে দু লাখ সতেরো টাকা নিয়েছে, সতেরো হাজার
আচ্ছা, আচ্ছা।
টোটাল
এইরকম কতজনের কাছ থেকে নিয়েছে?
নিয়েছে। তেরো চোদ্দো জনের কাছ থেকে টাকা নিয়েছে, থানায় বড়বাবুর কাছে পাঁচ জনের টাকা স্বীকার খায়।
আচ্ছা।
টোটাল কেমন হতে পারে অ্যাকাউন্ট?
আমাদের চোদ্দো লাখ সাতানব্বই হাজার পাঁচজনের।
কি চাইছেন এখন আপনি?
আমরা টাকা ফেরত চাই।
আমরা টাকা ফেরত চাইছি।
টাকা নেওয়ার পর যখন দিনের পর দিন তিনি চাকরি দিতে পারছিলেন না, শুধু ঘোরাচ্ছিলেন, তখনই প্রতারিত মহিলারা বুঝতে পারেন তারা এক মারাত্মক চক্রের শিকার হয়েছেন। এদিন সকালে প্রতারিত মহিলারা দল বেঁধে হাজির হন অভিযুক্ত বিশাখা জানার বাড়ির সামনে। টাকা ফেরত ও উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণের দাবিতে চলে দীর্ঘক্ষণ বিক্ষোভ।
ওনার গেটের সামনে।
বিশাখা জানা আমাদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। বারংবার যাওয়া জানানোর পরেও উনি আমাদের টাকাটা ফেরত দেয়নি। গ্রামের মেম্বারকে জানিয়েছি, মেম্বার বলে প্রধানকে জানাও, প্রধান বলে উপপ্রধানকে জানাও, উপপ্রধান বলে থানায় জানাও, থানায় গেলে বলে উপপ্রধানের কাছে যাও, উপপ্রধানের কাছে গেলে উপপ্রধান বলে সভাপতির কাছে যাও, সভাপতির কাছে যাওয়ার পরে একবার দুবার পাঁচবার যাওয়ার পরে বলে আমরা পারবো না, আমি যদি ওর বিপক্ষে কথা বলি তাহলে আমার অসুবিধা হবে, আমার পার্টির ক্ষতি হবে, আমি ওই কিছু করতে পারবো না, তোমরা সভাপতি বলে এ এ কথা।
এদিকে কে বলে কথা?
আমরা যখন অনেকবার শহীদুল্লাহ গাজী।
সভাপতি কে?
এখন প্রশ্ন উঠছে, আইসিডিএস এর মতো গুরুত্বপূর্ণ সরকারি কেন্দ্রে নিয়োগের বিষয়ে কোনো উচ্চপদস্থ আধিকারিকের যোগসাজশ ছিল কিনা? এই ঘটনায় অবিলম্বে হাসনাবাদ ব্লক প্রশাসন এবং পুলিশ কঠোর পদক্ষেপ নেবে কিনা এখন সেটাই দেখার বিষয়। Bureau report, Digital News Bangla.